আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. আজকে বানিয়ে দেখাবো অসম্ভব মজার একটা নাস্তা। এটা অনেকেই অনেকভাবে বানানোর চেষ্টা করে, আমি বানিয়ে দেখাবো এটার পারফেক্ট রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে এটা বানাতে আমাদের কি কি লাগবে দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুটা কোরজেট নিয়েছি। এটাকে অনেকে জালি কুমড়া বা চাল কুমড়া বলে থাকে। প্রথমে আমি কোরজেটটাকে কেটে নিব। এখানে আমি একটা ভেজিটেবল কাটার নিয়েছি। এটা দিয়ে কাটলে প্রতিটা পিস এক সমান হবে। যাদের কাছে এই ভেজিটেবল কাটারটা নেই তারা একটা পিলারের সাহায্যেও কোরজেটটাকে কেটে নিতে পারবেন। এই তো আমি কোরজেটটাকে কেটে নিয়েছি। প্রতিটা পিস একই রকম পাতলা হয়েছে। এবার এটাকে আমি লবণ দিয়ে হাত দিয়ে ডলে ডলে কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রাখব। এটা লবণ দিয়ে ম্যারিনেট করে রাখলে এটা বেশ সফট হয়ে যাবে। এবার আমি পুরটাকে রেডি করে নিব। আমি চিকেন দিয়ে পুরটাকে বানিয়ে নিব। এখানে আমি কিছুটা চিকেন কিমা নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব এক চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিব রসুন বাটা, আর দিব এক চামচ আদা বাটা, কিছুটা কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ। এখন এর ভিতরে দিয়ে দিব ব্ল্যাক পেপার, আর এর সাথে দিয়ে দিব হার্ব। আর এখন দিব এক চামচ পরিমাণ সয়া সস, আর এর সাথে দিয়ে দিব এক চামচ চিকেন সিজনিং। এখন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। পুরটা আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবল, মিট, চিকেন দিয়ে বানিয়ে নিতে পারবেন। এবার চিকেনটাকে আমি চুলোতে একটু হালকা ভেজে নিব। এই জন্য আমার দরকার এক চামচ তৈল, আর এর সাথে দিয়ে দিব ম্যারিনেট করা চিকেন। এবার এগুলোকে একটা স্পেচুলার সাহায্যে এভাবে নেড়েচেড়ে হালকা ভেজে নিব। আমি চেষ্টা করেছি পারফেক্টভাবে এই রেসিপিটা দেখানোর। আপনাদের কারো কাছে যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার চিকেনটা এখন রেডি। এটাকে নামিয়ে আমি এক সাইডে রেখে দিব। এবার আমি কোরজেটগুলোকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, কেননা এটার ভিতরে প্রচুর লবণ আছে। এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে।
এভাবে কোরজেটগুলোকে ভালো করে ধুয়ে এটা একটা আলাদা প্লেটে তুলে নিব। এবার কোরজেটগুলোকে একটা কিচেন টিস্যুর উপরে রেখে আরেকটা কিচেন টিস্যু দিয়ে এভাবে ভালো করে মুছে নিব। এভাবে টিস্যু দিয়ে মুছলে কোরজেটের গায়ের পানিটা টিস্যুতে সোক করে নেবে। এটা বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন কোরজেটের গায়ে যেন কোনো পানি না থাকে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পুরো কোরজেটটাকে আমি সময় নিয়ে মুছে নেব। দেখুন আমার কোরজেটগুলো কতটা সুন্দর ড্রাই হয়েছে। এগুলো ভালো করে পানি না মুছা হলে ভাজার সময় এগুলোর গা থেকে পানি ছেড়ে দিবে। এবার চিকেনের ভিতরে অ্যাড করে দিব সালাদ চিজ। এই সালাদ চিজটা না দিতে পারলে কোনো সমস্যা নেই, আপনারা শুধু চিকেন দিয়ে অথবা মোজারেলা চিজ দিয়েও এগুলো বানিয়ে নিতে পারবেন। সালাদ চিজটা এভাবে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি কোরজেটের ভিতরে চিকেনটা দিয়ে শেপটা করে দেখাবো। কোরজেটের উপরে এক চামচ চিকেন পুরটা দিয়ে এভাবে ভাঁজ করে নিব। এই ভাঁজটা আপনারা সমুচা যেভাবে ভাঁজ করেন ঠিক সেভাবে ভাঁজ করে নিতে হবে। এভাবে কোনাকুনি ভাঁজ করতে করতে দেখবেন একটা সমুচার শেপ আসছে। আমি এই কাজটা কিভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি আরও একটা ভাঁজ করে দেখাবো সেই আগের নিয়মে উপরে পুরটাকে দিয়ে এভাবে ভাঁজ করে নিব। এরকম ভাঁজ করতে করতে একটা সমুচার শেপ আসবে। এই ভাঁজগুলো বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ভাঁজটা করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে একে একে আমি সবগুলো বানিয়ে নেব। এটা দেখতে যতটা সুন্দর খেতে তার থেকেও বেশি টেস্টি। একবার যদি কাউকে বানিয়ে খাওয়ান সে আপনার ফ্যান হয়ে যাবে। এবার আমি এগুলোকে ভেজে দেখাবো। প্রথমে একটা ফ্রাই প্যানে এক চামচ তেল দিব। এখানে বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই, অল্প তৈলেই আমি এগুলোকে ভেজে নিব। জালটা মিডিয়াম হিটে রাখতে হবে। এগুলো ভাজতে বেশি সময় লাগবে না, মাত্র দু তিন মিনিটের ভিতরেই এগুলো সব ভাজা হয়ে যাবে। যেহেতু কোরজেটটা খুব নরম, সেই ক্ষেত্রে অল্প সময়ে এগুলো কুক হয়ে যাবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কোরজেটগুলোকে ভেজে নেব। উপরে সুন্দর একটা কালার আসলে আমি কোরজেটটাকে তুলে নেব। এর থেকে বেশি কুক করার কোনো দরকার নেই। এখন আমি কোরজেটগুলোকে তুলে নেব।
এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি ইয়ামি। আমার এই রেসিপি ফলো করে আপনারা বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এই কোরজেটগুলো এভাবে বানিয়ে আপনারা সয়া সস অথবা সসের সাথেও পরিবেশন করতে পারবেন। আমার এই রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।